দেখো কত সুন্দর মাছ। আজকের রাতের বাজার, শনি আখড়ার বাজার। দেখো কত সুন্দর সুন্দর মাছ উঠেছে, অনেক সুন্দর সুন্দর মাছ উঠেছে, তরকারি উঠেছে। আমার মানে এত কাশ, শুকনো কাশ, দম বন্ধ আসতেছে, অফিসে বসেই থাকতে পারলাম না, বাধ্য হয়ে অফিস থেকে টাইমের আগে আমাকে আসতে হলো। তো দেখো কত সুন্দর সুন্দর তাজা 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 হচ্ছে সবজি, নানান রকমের সবজি উঠেছে। কে কোন সবজি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা, বুঝছো? এই আপা মুরগি লও, ঠিক আছে? আমি তো মুরগি কিনবো না, কিছু কিনবো না, ঠিক আছে? আমা লাউ যদি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে রান্না করা হয় তাহলে খেতে খুব মজা, টেস্টি। আল্লাহ দান ফুচকা চটপটি অ্যান্ড হালিম, কে কে খাবা? এটা খেতে খুব মজা, ঠিক আছে? সবাই ঘোরাফেরা করে। এটা হচ্ছে দেখো RS tower, ঠিক আছে? আমি হচ্ছে ঠিক দেখছো কোথায় চলে আসছি, মিদ্যাবাড়ি এদিক দিয়ে যায়, ডেমরা এদিক দিয়ে যায়, বুঝছো? এখন একদম ব্রিজের নিচে যে রোডটা আছে এই রোডটাতে চলে আসছি। দেখো চারচারা যখন ছিল তখন কিন্তু এত জ্যাম ছিল না, এখন আবার সেই জ্যাম শুরু হয়ে গেছে। শনি একটা ভোগান্তি হচ্ছে এই জ্যাম, এই যন্ত্রণা। ভাই আগে যে মালটা হচ্ছে 120 টাকা করে পাওয়া যেত, এখন মালটার কেজি হচ্ছে 400 টাকা। ইচ্ছা করলে আসলে এই মালটা মনে হচ্ছে এখন সোনার হরিণ। হ্যাঁ, সব কিছু ফলের দাম সব কিছু বাড়তি, এক এক করে কোনো কিছুর দাম কবে কমবে? এখানে খেজুরগুলো অনেক সুন্দর, আমি কয়েকবার নিয়েছিলাম। আমার আবার অভ্যাস, যখন যদি হাতে টাকা থাকে তাহলে অবশ্য ফল ফ্রুট কিনে নেওয়া হয়, আর যদি হাতে টাকা না থাকে তাহলে আর ফল ফ্রুট কিনে নেওয়া হয় না, দেখতে দেখতে যাওয়া হয়। এবার এই যে ফুটপাতে যেই হচ্ছে ইয়েগুলো আছে, দোকানগুলো আছে, এগুলো তো হচ্ছে ভালো বেচা কেনা হয়, বুঝছো? এই তো আমরা চলে আসলাম শনি আখড়া ব্রিজের নিচে। এই পাশটা দিয়ে হচ্ছে ছাত্রছাত্রীরা এই ড্রয়িংগুলো করেছে। হ্যাঁ, আর এদিক দিয়ে হচ্ছে যে শার্ট প্যান্ট এই সেই। কেন হাঁটছে সব, বাড়ছে ভিড় হারানোর তালিকায়। পরিবেশ রক্ষার্থে সবাই একসাথে, গাছ লাগাই পরিবেশ বাঁচাই, অগ্নিঝরা জুলাই। মর্নিং এবং পরিবেশ দুটোই পরিষ্কার রাখুন, আমরাই বাংলাদেশ। তারুণ্য পত্রের তারুণ্য দল, ঠিক আছে। এই দেখো বৃদ্ধ চাচা মশারি বিক্রি করতেছে। কর্ম করে খাওয়া ভালো, ছেলেদের কর্মই ধর্ম হওয়া উচিত, ঠিক আছে? পরম কর্মই ধর্ম হওয়া উচিত। কারণ আসলে এটা মানে সোজা কথা বললাম, কারণ হচ্ছে ছেলে মানুষ কর্ম যদি না করে, অকর্ম থাকে, তখন মানুষ কি বলবে, তাই না? এই জন্য কর্ম করা প্রয়োজন। কাজে কর্মযোগ থাকলে অন্য কোনো বাজে চিন্তাধারা থাকতে পারে না, এবং কর্মযোগ থাকলে তাদের মন মানসিকতা ভালো থাকে, সুন্দর সংসারের দিকে মন থাকে। আর যদি কর্ম না থাকে তাহলে বাজে বিভিন্ন ধরনের আড্ডা দিতে থাকে। এখানে 40 টাকা হচ্ছে বাটি স্যুপ পাওয়া যায়, কত কি। তারপর এখন আমরা চলে আসছি সেফেট হসপিটালের সামনে। তারপর হচ্ছে এই দেখো শুকনো মরিচ ভর্তা কিন্তু খুব মজা। কে কে শুকনো মরিচ ভর্তা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার সব ভর্তাই পছন্দ, ভর্তা হলে তো আর কোনো কথাই নেই। ডিম ভর্তা কিন্তু খুব মজা, ডিম ভাজি, ডিম দিয়ে কত কি রান্না করা যায়, তাই না? কয়েক পদের রান্না হয় ডিম দিয়ে। এই শরবত কে কে খাইতে পারো জানা বাবা? হ্যাঁ, আল্লাহ, আমি তো হয়রান হয়ে গেছি। রেটিনা চক্ষু হাসপাতালের সামনে চলে আসছি আপনাদের সাথে কথা বলতে বলতে এই মুহূর্তে। তারপর এই ভাই এই সাইডটা দিয়ে বাজার দিয়ে যাবো কি, একেবারে দমটা বন্ধ হয়ে যায় বাজার দিয়ে যেতে গেলে, বুঝছো? এখন।